ধোঁয়া যে বেরোচ্ছে কেউ মনে করবেন না ফ্যানে আগুন ধরে গেছে এইটা হচ্ছে ফ্যানের একটা বৈশিষ্ট্য যেটা হচ্ছে রিচার্জেবল ফ্যান এই ধোঁয়ার কারণে কিন্তু ফ্যান থেকে আপনারা ঠান্ডা একটা বাতাস পাবেন ফ্যানটা পেয়ে যাবেন হচ্ছে বেস্ট বাজার থেকে বিস্তারিত জানবো আমার সাথে রয়েছে শামিম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই এই যে ফ্যান থেকে অনেকে মনে করবে যে আগুন টাগুন লেগে গেছে ভাই আগুন ফ্যানে লাগে না কিন্তু আজকে দাম শোনার পরে আগুন লাগবে কাস্টমারের মনে তাই নাকি জি কারণ আপনারা লাখ টাকা দিয়ে এসি কিনেন কিন্তু কারেন্ট চলে গেলে কি করেন এমনি যেটা নিয়ে আসছি সম্পূর্ণ এসি ডিসি এসি ডিসি চার্জার ফ্যান এবং বলতে গেলে এসির বিকল্প আচ্ছা কেন বলছি কথাটা আপনি এটাকে চাইলে এসির মতো ঠান্ডা বাতাসটা নিতে পারবেন আপনার শরীরে দিবে শরীরে ঠান্ডা করবে না এখানে আছে এই দেখেন বাষ্প বের হচ্ছে আমি নিচে এখানে পানি দিয়ে দিছি কোথায় দিয়েছেন এই যে এখানে ট্যাঙ্কিতে ট্যাঙ্কিতে এই ট্যাঙ্কির ভিতরে পানি দিয়ে দিছি আপনি চাইলে এটার ভিতরে বরফ দিয়ে দিবেন আচ্ছা ছোট ছোট বরফ দিবেন জি আচ্ছা দেওয়ার পরে আপনি জাস্ট মিস্ট অপশনটা চালু করে দিবেন কোথায় এই যে এখানে মিস্ট অপশন ধরেন এটা অফ আছে ফ্যান ঠিক আছে আমি এখন অন করলাম এই যে মিস্টে দিয়ে দিলাম আচ্ছা এই অন করে 1 2 3 3 এই দেখেন ধোয়া বের হচ্ছে এখানে এই যে এখন কিন্তু ধোয়া বের হচ্ছে এই ধোয়াটা যখন ঠান্ডা পানি দিবেন ঠান্ডা বাষ্প হয়ে বের হবে ঠিক আছে এখন আমি ফ্যানটা ছেড়ে দিবো ওকে এখন কি হবে এই ধোয়ার সাথে ঠান্ডা বাতাসের একটা মিশ্রণ হবে রাইট যেটা আপনার মনকে ঠিক আছে আপনার শরীরকে একদম শীতল করে দিবে শীতল করে শীতল করে দিবে আচ্ছা এবং আপনি চাইলে

যদি আমার ব্যাটারি চার্জ দরকার হয় অটোমেটিক কি চার্জ নেবে অটোমেটিক ব্যাটারি চার্জ দেবে আপনার ডাইরেক্ট চালালে এবং যখন চার্জ হয়ে যাবে ব্যাটারি কিন্তু অটোমেটিক ভিতরে নিজে নিজে বন্ধ হয়ে যাবে সার্কেট দেওয়া আচ্ছা কিন্তু কন্ট্রোল করতে পারবেন এখানে আসেন এ দেখেন দেখেন আমি কিন্তু সবগুলো ফ্যান চালাচ্ছি দেখেন ভিতরে যে পাখাটা এবং এই দেখেন এখানে আছে এল ইডি লাইট দেওয়া আছে অফ করে দিবেন এগুলো সারা বাংলাদেশ নিতে পারবো বাংলাদেশ নিতে পারবেন মানে অন ডেলিভারিতে নিতে পারবেন সম্পূর্ণ ছাড়া নিতে পারবেন আমাকে ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য বাবা মাকে গিফট করবেন ওয়াইফ কে গিফট করবেন বাসাবাড়ির জন্য নিবেন নেন কোনো সমস্যা নেই ছাড়া ডেলিভারি নিবেন মাত্র 10850 টাকা 10850 ডেলিভারি ফ্রি ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে ক্যাশ অন ডেলিভারি জি আচ্ছা যারা সরাসরি আসতে চান এখানে কিন্তু ঠিকানা আছে বেস্ট বাজার ঢাকা নিউ মার্কেটের দিয়ে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 136 37 এবং 113 নম্বর शॉप আচ্ছা যারা আসতে পারবেন না এখানে কিন্তু ইমো আছে WhatsApp আছে সরাসরি ডিটক্স ভিডিও কল দিবেন জি ভিডিও কল দিও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন এছাড়া কিন্তু আরো অনেক ধরনের ফ্যান আছে যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে ফুল ক্যাশ অন ডেলিভারি তে আপনারা ফ্যানগুলো নিতে পারতে পারেন